প্রাইস কম। এটা দেখেন সব কিছু অরিজিনাল, একদম কাগজ পাতি সব কিছু আছে।
হুম, ইউজ করো।
সিঙ্গার হ্যাঁ দুইশো আঠারো লিটার একদম ইনটেক মাল।
এটা সিঙ্গার ব্র্যান্ড না ভাইয়া?
হ্যাঁ এখানে বড় টপ আছে অলরেডি।
আচ্ছা আচ্ছা, সিঙ্গার ব্র্যান্ড, বিদ্যুৎ সাশ্রয়ী।
আমরা সিঙ্গার দুইশো আট, হ্যাঁ একদম ইনটেক। বিদ্যুৎ সাশ্রয় মানে একশো টাকা একশো বিশ টাকা বিল উঠবে মাত্র।
আরে সেরকম ভাই মাল।
এগুলো একদম ইনটেক মাল। হ্যাঁ ভাইয়া এগুলো একদম ইনটেক, প্যাকেট ট্যাকেট সবচেয়ে উপরে ডিপ নিচে নরমাল।
হুম হুম। আচ্ছা, কত লিটার ভাইয়া?
এটা হচ্ছে যমুনা ব্র্যান্ডের, উপরে ডিপ নিচে নরমাল। এখানে একটা এয়ার কুলার আছে, হ্যাঁ এটার দাম পড়বে আপনার, এটা হচ্ছে সাত কেজি।
হ্যাঁ, এয়ার কুলার
এটা হ্যাঁ এটা ওজন, হ্যাঁ এটার দাম পড়বে যে এখন বন্ধ হয়ে যাবে, ঠিক আছে।
সাত কেজি, ওয়াশ অ্যান্ড ড্রাই। দেখি একটু উঠান তো, এখন বন্ধ হয়ে যাবে। হ্যাঁ, এখন বন্ধ হয়ে যাবে। ন্যাশনাল ব্র্যান্ড।
ন্যাশনাল ব্র্যান্ডের দেখেন চলতেছে, রানিং আছে, একটু পরে চালু হবে, ঠিক আছে ভাইয়া, এটা চলতেছে।
হুম, হ্যাঁ, এই যে চলতেছে, এই চলছে ভাইয়া।
এখানে জেনারেল এসি আছে দুই টন, এগুলো আমাদের কাছে আগে প্রায় ষাট সত্তরের মতো ছিল, ঠিক আছে।
দুই টনে জানাই লইছি।
এটা সাত কেজি সিঙ্গার ব্র্যান্ডের
সিঙ্গার ব্র্যান্ড। হুম
দাম। ভাইয়া দেখেন একটা মোটরসাইকেল আছে, ঠিক আছে, এটা আমার বাচ্চা ইউজ করছিল অনেকদিন ভাইয়া, এটা অনেকেই বোঝে না, ঠিক আছে, আমরা ওয়াশ টুস করে টেস্টিং করে রাখছি।
হুম হুম,
হ্যাঁ চালু হান্ড্রেড পার্সেন্ট আমরা চালু করে দেখা দেবো।
সাত হাজার পাঁচশো।
সাত হাজার। এটা হচ্ছে ভাইয়া ডাবল ডোর পিস, এটা সমস্যা ছিল যে গ্লাসগুলো ভাঙা ছিল, ঠিক আছে, ওই একটাতে লাগাইছি, আপনারা দেখেন আয়রন আছে, ঠিক আছে, এগুলো একদম ইনটেক মাল, চালু হান্ড্রেড পার্সেন্ট রানিং।
হুম, আচ্ছা। হুম, রানিং আছে।
হ্যাঁ আছে, এটা শুকনা, হ্যাঁ শুকনা মরিচ মরিচ মশলা ছড়াই আর কি, ঠিক আছে।
মিয়াকো ব্র্যান্ডের ব্লেন্ডার। হ্যাঁ, স্যান্ডউইচ মেকার।
এখানে একদম ইনটেক, হ্যাঁ স্যান্ডউইচ মেকার আছে, দেখেন একদম।
হুম,
এখানে একটা ব্লেন্ডার আছে, এখানে সবকিছু করা যাবে, বাইরে সবকিছু আছে, দেখছেন?
আচ্ছা। হুম হুম,
দেখেন আমরা চালাই কোনো আওয়াজ শব্দ দেখেন গরম হচ্ছে কিনা দেখেন ভাইয়া, ওই দেখেন এখন লাইন দিছে, এখন গরম, সাথে রাতে গরম।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, গরম হচ্ছে, হ্যাঁ গরম হচ্ছে। হুম, আচ্ছা, এই যে গরম হচ্ছে, গরম।
ভিশন ব্র্যান্ডের একটা ইন্ডাকশন চলা আছে, এগুলো বলো ইন্ডাকশন চলা, সরি ভাইয়া, হ্যাঁ অলরেডি গরম হচ্ছে ভাইয়া। ও এখানে একটা rice cooker আছে ভাইয়া, ওই দেখেন চলতেছে অলরেডি।
হ্যাঁ, আচ্ছা, চলতেছে।
হ্যাঁ পানি দিছি আমরা, পানি সুপার।
হুম হুম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। No science চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজ আমরা চলে আসলাম কালুরঘাট, মৌলভীবাজার, চাঁদগাঁও, চট্টগ্রাম নিউ হক্কানি ইলেকট্রনিক্সে। আজ আপনাদেরকে দেখাবো জাহাজের ও অকশনের একেবারে ফ্রেশ কন্ডিশনে ইলেকট্রনিক্স মালামালের আইটেম। দর্শক, যারা আমার এই রিলেটেড ভিডিওতে প্রশ্ন করেন, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। দর্শক, যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজকে ফলো করে রাখুন, যে তোমার পরবর্তী ভিডিও আপনার কাছে দ্রুত পৌঁছে দেয়। দর্শক, কেনার পূর্বে দেখে শুনে যাচাই বাছাই করে তারপরে ক্রয় করবেন। আসসালামু আলাইকুম ইলিয়াস ভাই, ভালো আছেন?
আমার ভাই হ্যাঁ আছে, ভালো আছে। আলী ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। তো অনেকদিন পরে আপনার এখানে চলে আসলাম, আর আপনার এই দোকানের একটু লোকেশনটা যদি বলে দিতেন।
হ্যাঁ আমাদের লোকের প্রথম হচ্ছে যে নো সায়েন্সের পক্ষ থেকে এবং আমার যারা নতুন ভিউয়ার্স হবে সবার পক্ষ থেকে আপনাদেরকে রমজানুল মোবারক, ঠিক আছে, এবং অগ্রিম ঈদের শুভেচ্ছা, ঠিক আছে আলী ভাই।
আচ্ছা, তো আর ভাইয়া এই ঠিকানা একটু বলেন না।
আর আমার দোকানের লোকেশন হচ্ছে, হ্যাঁ আমার দোকানের লোকেশন হচ্ছে চট্টগ্রাম কালুরঘাট মৌলভীবাজার আরকান রোড রহিসা মাদারগেটের সামনে, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা।
আমাদের বিকাশ নাম্বার হচ্ছে শুধু এটাই, আপনারা যে কোনো লেনদেন করবেন নাম্বার এটাতে ভাইয়া,
হ্যাঁ, এই যে এখানে মোহাম্মদ ইলিয়াস ভাই, এখানকার উনি প্রোপাইটার, ওনার এই নাম্বারটা দেওয়া আছে, আপনারা যোগাযোগ করবেন।
যে
আর ওনারা যে এই ধরনের কুরিয়ার সার্ভিসের ব্যবহার করা হয়, হুম হুম,
যোগাযোগ করতে পারেন। যে কোনো কুরিয়ার সার্ভিস দিয়ে এখানে কুরিয়ারের নাম্বার আছে, আপনার ঠিকানার সাথে মিল আছে কিনা দেখতে পারবেন, এখানে কাঁচা আছে কিনা আছে এটা সব কিছু অরিজিনাল, ঠিক আছে ভাইয়া।
সুন্দরবন, এজেহার, তারপরে অন্যান্য ইয়ে আছে, এসির পরিমাণ। হুম
এটা হচ্ছে, এটা গ্লাসটা একটু ভাঙা, সেই জন্য প্রাইস কম।
আচ্ছা, হুম
এটা দেখেন সব কিছু অরিজিনাল, একদম কাগজ পাতি সব কিছু আছে।
ইউজ করো। হুম
আপনারা যদি চান এটার গ্লাস ক্লাস আমরা লাগাই দিতে পারবো, ঠিক আছে।
আচ্ছা,
এটার দাম পড়বে যে আপনার সতেরো হাজার টাকা, আরো এক হাজার টাকা কম, ষোলো হাজার টাকা, ঠিক আছে।
সতেরো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
আর গ্লাস যদি এগুলো চেঞ্জ করতে চান দুই হাজার টাকা বাড়বে, আঠারো হাজার টাকা পড়বে।
আচ্ছা,
এটাও সেম, এটা আমরা গ্লাস চেঞ্জ করছি। এটা হচ্ছে আপনার এই দুইশো তিরিশ লিটারের ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল, উপরে ডিপ নিচে একদম ফ্রেশ, একদম ফ্রেশ মানে একদম ইনটেক মালের মতো।
হুম হুম একদম ফ্রেশ কন্ডিশন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা জাস্ট শুধু গ্লাসটা ভাঙা ছিল, আমরা এগুলো লাগাইছি, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা, হুম
এটার দাম পড়বে যে অনলি আঠারো হাজার টাকা, আরো এক হাজার টাকা কম, সতেরো হাজার টাকা, আরো পাঁচশো টাকা কম, ষোলো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার টাকা, সতেরো হাজার টাকা, তাহলে ষোলো হাজার পাঁচশো। আচ্ছা,
ঠিক আছে। এটা হচ্ছে সিঙ্গার, এটা হচ্ছে হ্যাঁ দুইশো আঠারো লিটার, একদম ইনটেক মাল, একদম ফ্রেশ, একদম ফ্রেশ, ঠিক আছে।
হুম এটা সিঙ্গার ব্র্যান্ড না ভাইয়া? একদম ফ্রেশ কন্ডিশন। হুম না, ইলিয়াস ভাইয়ের মালগুলো খুব একদম জোশ।
এটার দাম হ্যাঁ অবশ্যই, এটার দাম পড়বে যে আপনার বিশ হাজার টাকা, আরো এক হাজার টাকা কম, আরো পাঁচশো টাকা কম, আঠারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ অনেক সুন্দর। বিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা, আরও পাঁচশো টাকা কম, আঠারো হাজার পাঁচশো।
হ্যাঁ এটা দেখেন
আচ্ছা, এটা কি ঈদের কি ধামাকা অফার নাকি?
ধামাকা অফার ভাই, হ্যাঁ এটা লাস্ট তো একদম লাস্ট ভিডিও, এটার জন্য ধামাকা অফার।
হুম আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে উপরে নর্মাল, নিচে ডিপ, এটা অলরেডি রানিং।
হ্যাঁ অলরেডি রানিং আছে।
হ্যাঁ এখানে বড় টপ আছে অলরেডি রানিং। দেখেন ভাইয়া, আমরা যেগুলো একটু হালকা তাক তাক বেশি বা হালকা একটু কনফিউশন লাগে আমাদের থেকে, ওইটা আমরা বেশিরভাগ সময় চালাই, টেস্টিং করে রাখি, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ হুম আচ্ছা, হুম
এটার দাম পড়বে যে আপনার সতেরো হাজার টাকা, আরো পাঁচশো টাকা কম, ষোলো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার টাকা, তাহলে ষোলো হাজার পাঁচশো।
হ্যাঁ এটা হচ্ছে বিকো, বিকো দুইশো আটত্রিশ লিটার, এখানে ডিসপ্লে সব কিছু অরিজিনাল, সার্কিট সব কিছু না, এটা শুধু হ্যাঁ হ্যাঁ এটা শুধু স্কেচ আছে যে বিদায় আপনাদেরকে অপশন দিচ্ছি, ঠিক আছে।
আচ্ছা, হুম বেকু। হুম আচ্ছা আচ্ছা, রানিং আছে, তাও রানিং আছে। আচ্ছা,
এটা দেখেন অলরেডি রানিং আছে, কুয়াশাগুলো দেখেন দারুণ কুয়াশা, ঠিক আছে ভাইয়া।
হুম একদম ফ্রেশ। হুম হুম
এটার দাম পড়বে যে বিশ হাজার টাকা, আরো এক হাজার টাকা কম, উনিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা, তো উনিশ হাজার টাকা।
হ্যাঁ এটা হচ্ছে দুশো নব্বই লিটার একটা পিস, ঠিক আছে, হালকা সিঙ্গার ব্র্যান্ডের দুশো নব্বই লিটার।
আচ্ছা, হুম সিঙ্গার ব্র্যান্ডের। হুম বিশাল বড়,
এটা তো এটার দাম পড়বে যে আপনার বিশ হাজার টাকা, আরো দুই হাজার টাকা কম, আঠারো হাজার টাকা।
বিশ হাজার টাকা, তাহলে আঠারো হাজার টাকা।
এটা হচ্ছে সিঙ্গার দুইশো আট, হ্যাঁ একদম ইনটেক, বিদ্যুৎ সাশ্রয় মানে একশো টাকা একশো বিশ টাকা বিল উঠবে মাত্র, একদম কম।
ওকে, সিঙ্গার ব্র্যান্ড, বিদ্যুৎ সাশ্রয়ী। আরে বাপরে বাপ, একদম ফ্রেশ।
এটা একশো ওয়াটের বাল্ব থেকেও কম, এনার্জি সেভিং এর মতো, ঠিক আছে।
হুম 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 অবশ্যই।
এটা হচ্ছে উপরে নর্মাল নিচে ডিপ, ওই দেখেন গ্লাস টাস সবগুলো অরিজিনাল, সব কিছু অরিজিনাল, এখানে একটা স্ক্রু খোলা মাল হয় নাই।
আচ্ছা, হুম আচ্ছা, হুম অবশ্যই অবশ্যই, জি।
কথার সাথে কাজের অবশ্যই মিল থাকবে ইনশাআল্লাহ, কথা বুঝছেন। এটা ইনটেক মাল গত ভিডিওতে ছিল তো আসলে উনিশ হাজার পাঁচশো টাকা, এখন আমাদের একটু কিনা বেশি পড়ে গেছে, কথা বুঝলেন নাই, পাঁচশো টাকা বাড়তে পড়বে, বিশ হাজার টাকা পড়বে, ঠিক আছে ভাইয়া।
হুম আচ্ছা, বিশ হাজার টাকা। হুম হুম রানিং আছে, সবগুলো রানিং।
এটার দাম পড়বে একদম, হ্যাঁ হ্যাঁ অবশ্যই রানিং, আমরা রানিং করে রাখি, যেগুলো আমাদের একটু কনফিউশন লাগে বা টুকটাক কাজ করা হয়ে থাকে, এগুলো আমরা বেশিরভাগ সময় রানিং করে রাখি, কারণ যাতে কাস্টমার একটা কনফিউশন না থাকে।
হুম আচ্ছা ভাইয়া, এটার দাম কত?
এটা এটার দাম পড়বে, এটার দাম তো ভাই মার্কেট প্রাইস অনেক, ছাপ্পান্ন হাজার টাকা, আমরা ভিডিও পঁচিশ হাজার টাকা, আরো তিন হাজার টাকা কম, আরো এক হাজার কম, একুশ হাজার টাকা।
আচ্ছা, আপনি কত বেচবেন সেটা বলেন। পঁচিশ হাজার টাকা, তাহলে হলো বাইশ হাজার টাকা, একুশ হাজার টাকা। আচ্ছা, ইলিয়াস ভাই তো মানে মাল নিব না এমন কোনো কথা।
দেখেন ভাইয়া এটা, হ্যাঁ হ্যাঁ অবশ্যই, এটাও সেম মডেল দুইশো আট লিটার, বিশ হাজার টাকা।
আচ্ছা, হুম হুম বিশ হাজার টাকা,
হ্যাঁ এটা দুইশো তিরিশ লিটার, একশো পঁচাশি লিটার সরি।
একশো পঁচাশি লিটার।
হ্যাঁ এটা এখন ঢুকাইছি তো ওই জন্য একটু চালাইছি, এগুলো চালাইতে হয় না, এগুলো একদম ইনটেক মাল।
হুম আমার ঘরে একটা আছে ভাই এরকম, সেরকম ভাই মাল।
হ্যাঁ ভাইয়া এগুলো একদম ইনটেক, প্যাকেট ট্যাকেট সব সব কিছু ইনটেক।
হুম হুম অনেক সুন্দর,
ওই দেখেন হালকা স্কেচ টেস্চ থাকে আর কি, কিন্তু এটা তো আমার স্কেচও দেখতেছি না আমি।
একদম ক্লিয়ার।
হ্যাঁ এটার দাম পড়বে একুশ হাজার টাকা, এক হাজার টাকা কম, বিশ হাজার টাকা।
একুশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
দেখা যাক, এটা হচ্ছে যে দুইশো আশি লিটার একটা ফ্রিজ, অনেক বড় বিশাল।
অনেক বড় বিশাল। হুম,
হ্যাঁ, এটার দাম পড়বে যে অনলি বিশ হাজার টাকা, আরো তিন হাজার টাকা কম,
বিশ হাজার টাকা। তাহলে তো এই সতেরো হাজার টাকা, তাহলে ষোলো হাজার টাকা।
সতেরো হাজার, আরো এক হাজার কম, ষোলো হাজার টাকা। হ্যাঁ, double door, ওই দেখেন এখানে ডিসপ্লে ডিসপ্লে সব কিছু অরিজিনাল রানিং, ঠিক আছে।
double door fridge একদম রানিং আছে। হুম,
আর সব আছে কম্প্রেসার ইনভার্টার, ঠিক আছে।
আচ্ছা, হুম,
এটা বাম পাশেরটা হচ্ছে ডিপ, এটা হচ্ছে ডিপ, আর এটা হচ্ছে নর্মাল, ঠিক আছে।
বাম পাশে ডাইরেক্ট। আচ্ছা, হুম, ওকে, হুম,
এখানে সমস্যা হচ্ছে এগুলো কালারটা একটু লাল লালচে হয়ে গেছে, হালকা ডিসকালার, এবং কিছু থাকটা একটু শর্ট আছে।
হ্যাঁ, হালকা ব্যবহারকৃত। হুম,
তারপরেও যদি কোনো কাস্টমার নেয় আমরা এগুলো রিকভার করে দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে।
ওকে, হুম, নন পোস্ট।
ওইটার দাম পড়বে যে non frost, non frost, non frost পাঁচ ইনভার্টার, বিল উঠবে যে মাত্র দেড়শো টাকা।
হুম, আচ্ছা, ওকে, আচ্ছা, বুঝতে পারছি।
এম্পিয়ার একদম কম, যারা টেকনিশিয়ান ওনারা বুঝবে হয়তো, ঠিক আছে। হ্যাঁ, কারেন্ট একদম কম, এম্পিয়ার মানে একদম কম, ইনভার্টার হচ্ছে একদম কম।
হুম, কারেন্ট কম নেয়। হুম,
এটা তো একশো টাকা একশো বিশ টাকা বিল উঠবে মাত্র।
হ্যাঁ, আচ্ছা, ডাবল ডোর তাও ফ্রিজ।
এটা আসলে মানুষ বিশ্বাস করবে না, কিন্তু আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো।
ওইখান দিয়ে ভাইয়া পানি পড়বে না?
হ্যাঁ, এটা দিয়ে ওয়াটার ডিসপেন্সার পানি পড়বে, ঠিক আছে।
ওয়াটার ডিসপেন্সার, হ্যাঁ,
এটার দাম পড়বে ভাইয়া পঁয়তাল্লিশ হাজার টাকা, কম রাখতে হবে আরো,
পঁয়তাল্লিশ হাজার টাকা। আর একটু কম রাখেন না ভাইয়া,
তাহলে আরো দুই হাজার টাকা কম,
তাহলে বাইশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকা।
তিয়াল্লিশ হাজার টাকা, আরো দুই হাজার টাকা কম,
আর একটু কম রাখেন না ভাইয়া, তাহলে একচল্লিশ না চল্লিশ টাকা, একদম বরাবর চল্লিশ।
ফোরটি ওয়ান থাউজেন্ড, আরো এক হাজার টাকা কম, চল্লিশ হাজার টাকা। বরাবর চলে।
ওকে ভাইয়া, ধন্যবাদ।
এখানে যমুনা মাল আছে, আগের ভিডিওতে ছিল, ঠিক আছে। এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল ছিল ভাইয়া, এই জন্য রেটটা বেশি কম বা বেশি বলতেছি না।
হুম, আচ্ছা,
এগুলোর প্রাইস পড়বে আপনার চব্বিশ হাজার টাকা, পাঁচশো টাকা কম রাখবো তেইশ হাজার পাঁচশো টাকা।
একদম ফ্রেশ। হুম, আচ্ছা আচ্ছা,
এটাও তেইশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। এটাও তেইশ হাজার পাঁচশো টাকা। এগুলো সেম, শুধু জাস্ট বাইরের ডোরটা ডোরটা হচ্ছে ডিফারেন্স, মানে বাইরের দরজার আউটলুকিং কালারটা ডিফারেন্স, এবং এগুলো হান্ড্রেড পার্সেন্ট চ্যালেঞ্জ।
হ্যাঁ, আচ্ছা, না না, আমি যমুনার ভিতরে গেলাম সুন্দর।
আমি মার্কেট চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো এগুলো মার্কেট থেকে প্রায় অর্ধেক দাম, প্লাস এগুলো হচ্ছে সব কিছু অরিজিনাল।
অবশ্যই অবশ্যই।
এটা আমি চ্যালেঞ্জ করে বলতে পারবো, যে কোনো টেকনিশিয়ান বা যে কোনো প্রোডাক্ট নিয়ে যাওয়ার পর যদি বলে যে না এটা অরিজিনাল না, কাজ করা, তাহলে সাথে সাথে রিটার্ন দিতে পারবে।
হুম, ওকে,
রিটার্ন দেওয়ার পর আরেকটা পিসের টাকা ফেরত দিব, সমস্যা নেই, ঠিক আছে ভাইয়া। এগুলো হচ্ছে একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
আচ্ছা, না ঠিক আছে, হ্যাঁ,
যেগুলো অরিজিনাল থাকবে না এগুলো প্রাইসে কম পড়বে, এবং এটা আমি বলে দিব।
আচ্ছা,
এটা নিয়ে আপনাদের কনফিউশন রাখার কোনো কারণ নেই, কথা বলছেন।
হ্যাঁ, একটু এটা, আচ্ছা, কত লিটার ভাইয়া?
এটা হচ্ছে উপরে ডিপ নিচে নর্মাল, এটা হচ্ছে যমুনা ব্র্যান্ডের, উপরে ডিপ নিচে নর্মাল। এটা হচ্ছে দুইশো ষাট লিটার, এটার দাম পড়বে আপনার চব্বিশ হাজার টাকা, আরো পাঁচশো টাকা কম, তেইশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে ভাইয়া।
হুম, আচ্ছা, ওকে, আচ্ছা, হুম হুম হুম,
এটা হচ্ছে যমুনা, নিচে ডিপ উপরে নর্মাল,
আচ্ছা, একদম ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ একদম ফ্রেশ করে ফিক্সড প্রাইস তেইশ হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে দুইশো উনপঞ্চাশ লিটার, উপরে ডিপ নিচে নর্মাল।
হ্যাঁ, যমুনা
হ্যাঁ তাও যমুনা, উপরে ডিপ নিচে নর্মাল, হ্যাঁ একদম সেই ইনটেক প্রোডাক্ট, একদম ইনটেক প্রোডাক্ট।
ভাই, যমুনার ভিতরে গুলো একদম সেই থাকে। হুম হুম, সেই লেভেলের একদম।
ওই দেখেন গ্লাসগুলো নিচে আছে, এগুলো উপরেও এখন পাওয়া যায় নাই, মানে ইনটেক প্রোডাক্ট।
হুম হুম, অনেক সুন্দর।
ওই ককসিট মকসিট সব কিছু আছে, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা, ওকে, সিঙ্গার, হুম, সুপার স্টার,
এটার দাম পড়বে তেইশ হাজার পাঁচশো টাকা। এখানে একটা ভালো ব্র্যান্ডের একটা ফ্রিজ আছে, সুপার স্টোন। এগুলো অনেক আগের, আসলে সুপার স্টোন তো আসলে অ্যাকচুয়ালি হচ্ছে ইতালির।
এক সময় অনেক আগে ভালো বলছেন। হ্যাঁ, ইটালিয়ান।
হ্যাঁ এটা এটা তো হয়তো ইতালির না, এটা হচ্ছে এরা অ্যাসেম্বল করে বিক্রি করতেছে আর কি।
আচ্ছা,
এটার দাম পড়বে আপনার পঁচিশ হাজার টাকা, আরো এক হাজার টাকা কম, চব্বিশ হাজার টাকা।
ওকে, তাহলে চব্বিশ হাজার টাকা। হ্যাঁ, এয়ার কুলার
এখানে একটা এয়ার কুলার আছে, হ্যাঁ এটার দাম পড়বে আপনার পাঁচ হাজার টাকা, আরো পাঁচশো টাকা কম।
পাঁচ হাজার টাকা। রানিং আছে ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট রানিং চালা দিব, সমস্যা হচ্ছে সাত কেজি এটা।
ওকে, সাত কেজি, ওয়াশ অ্যান্ড ড্রাই।
হ্যাঁ এটা ওজন, হ্যাঁ এটা হচ্ছে ওয়াশ, এটা হচ্ছে ড্রাই, ঠিক আছে, মোটামুটি ফ্রেশ আছে একদম।
আচ্ছা, হুম,
এটার দাম পড়বে সাত হাজার টাকা, আরো এক হাজার টাকা কম, আরো পাঁচশো টাকা কম, ছয় হাজার পাঁচ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
সাত হাজার টাকা, ছয় হাজার টাকা, তাহলে ছয় পাঁচ হাজার ছয়শো পাঁচশো টাকা।
এটা হচ্ছে সিঙ্গারের একদম ফ্রেশ Washing Machine, দেখেন অলরেডি রানিং চলতেছে, ঠিক আছে।
হুম, দেখি দেখি।
এগুলো আমরা টেস্টিং এর সময় রাখি, দেখেন, হ্যাঁ ভিউয়ারদেরকে দেখান।
হুম হুম চলতেছে, দেখি একটু উঠান তো, এখন বন্ধ হয়ে দেবো।
এটার দাম পড়বে যে এখন বন্ধ হয়ে যাবে, হ্যাঁ অটো লক।
হ্যাঁ এখন বন্ধ হয়ে দেবো, লক হয়ে গেছে।
এটার দাম পড়বে আপনার বিশ হাজার টাকা, আরও দুই হাজার টাকা কম, আঠারো হাজার টাকা, আরো এক হাজার টাকা কম, সতেরো হাজার টাকা।
হুম, বিশ হাজার টাকা, আঠারো হাজার টাকা, তাহলে সতেরো হাজার টাকা।
এগুলো হচ্ছে একদম ইনটেক মাল, আমার হালকা দাগ টাকা আছে, এগুলো একটু হালকা লালচে হয়ে গেছে, এই একদম ইনটেক প্রোডাক্ট।
আচ্ছা, হুম, আচ্ছা, চলে একদম রানিং আছে।
হ্যাঁ হ্যাঁ, এটার দাম পড়বে আঠারো হাজার টাকা, আরও দুই হাজার টাকা কম, ষোলো হাজার টাকা।
আঠারো হাজার টাকা, ষোলো হাজার টাকা। ওকে,
দেখেন এটা হচ্ছে যে নয় কেজি Washing Machine, এটার দাম পড়বে আপনার চোদ্দ হাজার পাঁচশো টাকা।
হুম, রানিং আছে।
হ্যাঁ অলরেডি চলতেছে চোদ্দ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে, ন্যাশনাল ব্র্যান্ডের।
চোদ্দো হাজার পাঁচশো। আচ্ছা, ন্যাশনাল ব্র্যান্ড। হুম,
দেখেন চলতেছে, রানিং আছে, একটু পরে চালু হবে, ঠিক আছে ভাইয়া, এই চলতেছে।
হ্যাঁ, এই যে চলতেছে, এই চলতেছে, এই চলতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার দাম পড়বে আপনার চোদ্দ হাজার টাকা, আরও এক হাজার টাকা কম, তেরো হাজার টাকা।
হুম, চোদ্দো হাজার টাকা, তাহলে তেরো হাজার টাকা। হুম, এইটা রানিং।
এটা দেখেন, এটা রানিং চলতেছে অলরেডি ভাইয়া, ওই দেখেন।
হুম হুম, আচ্ছা, এগারো হাজার টাকা, তাহলে দশ হাজার টাকা।
এটার দাম পড়বে আপনার এগারো হাজার টাকা, এক হাজার টাকা কম, দশ হাজার টাকা। হ্যাঁ এটা দেখেন একদম ইনটেক প্রোডাক্ট, এক সেকেন্ডের জন্য ইউজ হয় নাই, ক্যাটলগ কাগজপাতি সব কিছু একদম ফ্রেশ, একদম ইনটেক, কোনো কাজ হয় নাই এক কথায়।
ওকে, হুম হুম, চেম্বারটা একদম ফ্রেশ কন্ডিশন। হুম হুম,
এটা হচ্ছে এটা হচ্ছে দুশো বিশ লিটার।
দুশো বিশ লিটার।
অন্যান্য কোম্পানি কিন্তু এটু এগুলো প্রায় আড়াইশো লিটারের সমান, ঠিক আছে। এটার দাম পড়বে পঁচিশ হাজার টাকা, আরও তিন হাজার টাকা কম, বাইশ হাজার টাকা।
হুম, আচ্ছা, তাও বাইশ হাজার টাকা।
এটা দেখেন, এটাও প্রোডাক্ট একদম ফ্রেশ, এগুলো হালকা দাগ টাকা আছে, এগুলো আমরা ইয়ে করে দিব।
হুম,
এটার দাম পড়বে ষোলো হাজার টাকা।
আচ্ছা,
ওই রানিং চলতেছে দেখেন, হ্যাঁ ফোয়ারাগুলো একটু দেখান ভিউয়ার্সদেরকে।
চলতেছে তো। হুম, এই যে রানিং আছে দর্শক, এই দেখেন আপনারা, ষোলো হাজার টাকা।
হ্যাঁ এটা এটার দাম পড়বে যে আপনার ষোলো হাজার টাকা, আরও এক হাজার কম, পনেরো হাজার টাকা।
আচ্ছা, পনেরো হাজার টাকা
এটা হচ্ছে সিঙ্গারের দুইশো নব্বই লিটার ফ্রিজ, সিঙ্গার দুইশো নব্বই লিটার রানিং চলতেছে, ঠান্ডা মধ্যে সব কিছু আছে।
সিঙ্গেল, তাও রানিং আছে। হুম, সবগুলো আমার চালে চালে দেখাইতেছে ইলিয়াস ভাই, তো মানুষের কাস্টমারের কনফিডেন্সটা আসুক।
হ্যাঁ হ্যাঁ সবগুলো চালাচ্ছে, যা যা ভাই কনফিডেন্সটা আসুক, ঠিক আছে আর কি।
হুম,
এগুলো সবকিছু অরিজিনাল, গ্যাস ট্যাস সবকিছু অরিজিনাল, শুধু দরজাটা একটু দাগ আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
ওইটা আপনি চাইলে দরজা খুলে, অনেকে আইসক্রিমের জন্য ফ্রিজ খুঁজে, ঠিক আছে, ওইটা চাইলে দরজাটা খুলে রেখে ইউজ করতে পারবে।
হুম হুম, ওকে।
রাত্রে হলে শুধু দরজাটা বসাই দিলে হবে। এটা দাম পড়বে বাইশ হাজার বাইশ হাজার পাঁচশো টাকা, আরো এক হাজার কম, আরো পাঁচশো কম, মাত্র দশ হাজার টাকা, আরো এক হাজার কম, নয় হাজার টাকা, হাজার টাকা, আরো এক হাজার কম, আরো এক হাজার কম, নয় হাজার টাকা।
আচ্ছা, এটার প্রাইস কত? বাইশ হাজার পাঁচশো, তাহলে একুশ হাজার পাঁচশো, তাহলে একুশ হাজার টাকা। হুম, দশ হাজার টাকা, নয় হাজার টাকা, হুম, এগারো হাজার টাকা, দশ হাজার টাকা, তাহলে হলো নয় হাজার টাকা।
ঠিক আছে,
আচ্ছা, যেহেতু মানুষ ইলিয়াস ভাই থেকে মাল নিয়ে প্রতারিত না হয়।
হ্যাঁ হ্যাঁ, না না ইনশাআল্লাহ এটা কথা যায়।
ওইগুলো দিবেন?
এখানে ভ্যাকুয়াম ক্লিনার আছে, দেখতে পারেন, চার হাজার চার হাজার টাকা।
আচ্ছা, হ্যাঁ ভাই, ভ্যাকুয়াম ক্লিনার চার হাজার টাকা, একশো প্লাজার এক হাজার টাকা করে পিস।
হ্যাঁ চার হাজার টাকা। আর স্টেবিলাইজার আছে, হ্যাঁ এক হাজার টাকা করে। আর আমাদের কাছে কিছু সিলিং ফ্যান আছে, বিশ পঞ্চাশের মতো আছে আরো।
হ্যাঁ,
এটার দাম পড়বে আপনার বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা, তাহলে হচ্ছে তিন হাজার টাকা।
হ্যাঁ আরো দুশো টাকা কম, তিন তিন হাজার টাকা। হ্যাঁ আর এখানে একটা ইলেকট্রিক ওভেন আছে, এটা একটু দেখা, ইলেকট্রিক ওভেন।
ওকে, ইলেকট্রিক্যাল ওভেন
হ্যাঁ রানিং করে চালা দেখা দিব। এটার দাম পড়বে মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। আচ্ছা, এসি ভাইয়া
এখানে জেনারেল এসি আছে দুই টন, এগুলো আমাদের কাছে আগে প্রায় ষাট সত্তরের মতো ছিল, ঠিক আছে।
দুই টনে জানাই এসি। হুম,
এখন হচ্ছে যে আপনার বেশি নাই, চার পাঁচ মতো আছে। এগুলোর দাম পড়বে যে পঞ্চাশ হাজার টাকা, পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
পঞ্চাশ হাজার টাকা করে।
আর ভিশন মিডিয়া, তারপর আপনার আছে গ্রিপ, এই তিন প্রকারের দেড় টন মাল আছে।
আর এসি ভীষণ ব্র্যান্ড। হুম, আচ্ছা
যদি কারো লাগে কোনো যোগাযোগ করবেন আর কি, ঠিক আছে। এগুলো প্রাইস আপডেট হয় তো সেই জন্য।
আচ্ছা, ওকে, ঠিক আছে।
আর এখানে একটা সিঙ্গার এসি আছে মাত্র তিরিশ হাজার টাকা, ওয়াইফাই ওয়াইফাই ইনভার্টার তিরিশ হাজার টাকা এখানে।
কয় টাকা ভাই এটা? তিরিশ হাজার। ওয়াইফাই কানেক্টর হবে।
হ্যাঁ হ্যাঁ ওয়াইফাই কানেক্টেড। আর এখানে একটা শার্পের এসি আছে, দেখেন একদম একদম ফ্রেশ কোয়ালিটির উপরে একটা, এটা একদম ফ্রেশ, দাম পড়বে তিরিশ হাজার টাকা।
আচ্ছা, হুম, শার্ট। হুম, ভাই এখন আনবক্সিং করতেছে।
আনবক্সিং করতেছি, জাস্ট উপরেরটা কি দেখেন, কাগজ পাশে ক্যাটলগ সব কিছু দেখেন ভাই।
হুম, সব আছে।
একটু অসুস্থ লাগছে। এটা সাত কেজি সিঙ্গার ব্র্যান্ডের,
সিঙ্গার ব্র্যান্ড। হুম,
দাম পড়বে পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা,
এখন কম না হলে তো নিবে না, কমায় রাখবো তিন হাজার টাকা কম, তাহলে বাইশ হাজার টাকা, আরো এক হাজার কম, একুশ হাজার টাকা রাখবো ভাইয়া।
বাইশ হাজার টাকা, একুশ হাজার টাকা।
হ্যাঁ, একদম ইনটেক, দেখেন ভিতরে প্যাকেট ট্যাকেট সব কিছু একদম ইনটেক, গ্যারান্টি কার্ড, ক্যাটলগ, ড্রেন পাইপ সব কিছু আছে ভাইয়া।
হ্যাঁ, সব আছে। হ্যাঁ, তারপরে এখানে আবার এতে থেকে ইয়ামা ইয়া দেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ এগুলো একদম ইনটেক প্রোডাক্ট, এই দেখেন একদম ফ্রেশ।
হুম,
এটা এগুলো দেখলে বোঝা যায়, আপনি যে কোনো ওয়াশিং মেশিন ডিটারজেন্টের বক্স দেখবেন, ঠিক আছে, ওটা দেখলেই বোঝা যায় এটা কি ইউজ করা না ইউজ করা, একদম ইনটেক প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তাহলে একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা পানি।
ওকে,
আচ্ছা আরো এক হাজার কম রাখবো, বিশ হাজার টাকা, বরাবর বিশ হাজার টাকা আপনার।
বড় বড় বিশ। ওকে, ঠিক আছে।
দেখেন একটা মোটরসাইকেল আছে, ঠিক আছে, এটা আমার বাচ্চা ইউজ করছিল অনেকদিন, এখন বিক্রি করে হলো, দাম পড়েছে মাত্র আট হাজার টাকা।
হুম, আচ্ছা আচ্ছা, আট হাজার টাকা।
অরিজিনাল চার্জার মাথার সব কিছু আছে, ওই দেখেন চলতেছে।
হুম, রানিং আছে।
বাজে সামনের দিকে আসো, এই দেখেন একদম রানিং ভাইয়া, আবার পিছনে যাবে, এই দেখেন, এই দেখেন, হ্যাঁ ব্যাক গিয়ার আছে ভাইয়া, দাম পড়বে আট হাজার টাকা,
আসো দেখি। এই, হুম, হ্যাঁ, ব্যাক গিয়ার আছে। আচ্ছা, আট হাজার টাকা। আচ্ছা, সাত হাজার পাঁচশো।
আরো পাঁচশো টাকা কম, সাত হাজার পাঁচশো টাকা। হ্যাঁ ভাইয়া, ভাইয়া এটা অনেকেই বোঝে না, ঠিক আছে, আমরা ওয়াশ টুস করে টেস্টিং করে রাখছি, কথা বুঝেন নাই।
ও, হুম, আচ্ছা,
এটাতে দেখছি হাতে ফাতিল হাড়ি ফাতিল যা আছে সব আপনি ওয়াশ করে ফেলবেন, একদম ইজি।
সব ওয়াশ করা যাবে। হুম,
এটা যে জাস্ট লাইন দিবে, পুশ করবে, ফুল অটোমেটিক, একদম ওয়াশিং মেশিনের মতো, একদম ওয়াশিং মেশিন চলবে।
আচ্ছা,
এটার দাম পড়বে আঠারো হাজার টাকা, আরো তিন হাজার কম, পনেরো হাজার, আরো এক হাজার কম, চোদ্দ হাজার টাকা, ঠিক আছে।
আঠারো হাজার টাকা। তাহলে হলে কত? আচ্ছা, ওকে,
আপনার বিয়ের জন্য আরো পাঁচশো টাকা কম, তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
এটা দেখেন ভাইয়া, এটা হচ্ছে ফ্রন্ট লোডিং Washing Machine, ঠিক আছে, এটা চালু হবে এখন দেখেন, এটা সব কিছু অরিজিনাল, কোনো কাজ টাজ হয় না, সামান্য শুধু স্পেস আছে সেই জন্য এটা অপশন আসছে ভাইয়া, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা, এই যে এখন চলতে।
ওই দেখেন রানিং এ চলতেছে ভাইয়া, ঠিক আছে।
হুম, বিশ হাজার টাকা, আঠারো হাজার টাকা, তো সতেরো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
এটার দাম পড়ছে বিশ হাজার টাকা, আরো দুই হাজার কম, আরো আরো এক হাজার কম, সতেরো হাজার, আরো এক হাজার কম, ষোলো হাজার টাকা।
ওকে,
দেখেন ভাই এখানে একটা deep fridge একদম কম দামি, দেখেন ভিতরে একদম ফ্রেশ ভাইয়া, ঠিক আছে, রানিং আছে, বাইরে তো সেজন্য রানিং করে দেখাতে পারি নাই, ঠিক আছে।
হুম হুম হুম,
এটার দাম পড়বে দশ হাজার টাকা, আরো দুই হাজার কম, আট হাজার টাকা, ঠিক আছে।
দশ হাজার টাকা। তাহলে হইলো আট হাজার টাকা। হুম
এখানেও দুইশো আট, ওই বাইরের ভিতরে দেখাচ্ছিলাম এগুলো আছে এখানে বিশ হাজার টাকা, একদম ইনটেক প্রোডাক্ট ভাইয়া, ঠিক আছে।
হুম, একদম ফ্রেশ।
এগুলো অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। এটা আছে একটু ভাঙা আছে, হালকা দাগ টাকা আছে, স্পেস আছে, সেই জন্য এটার দাম পড়বে আপনার উনিশ হাজার টাকা, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা, হুম,
এটার দাম পড়বে আপনার উনিশ হাজার টাকা, সেম একদম ফ্রেশ, একদম ফ্রেশ, একটু ভালো করে দেখান, ফোকাস দেখান, ঠিক আছে।
দেখে একদম দেখে দেখে ভালো করে দেখেন, ভালো করে। হ্যাঁ হ্যাঁ, একদম Fresh fresh.
হ্যাঁ এটার দাম পড়বে উনিশ হাজার টাকা।
হুম, উনিশ হাজার টাকা। আচ্ছা,
একদম বড় একটা ফ্রিজ আছে, এটার মতো সেম, কিন্তু এগুলো হচ্ছে মানে ইউজ করা আর কি, বা হালকা সাইকেল, ঠিক আছে ভাই?
আচ্ছা, ব্যবহারকৃত।
হ্যাঁ ব্যবহার করা।
হুম।
এটা দাম পড়বে ভাই মাত্র আট হাজার টাকা, আরো পাঁচশো টাকা, পনেরো হাজার টাকা, ঠিক আছে?
আচ্ছা, পনেরো হাজার টাকা।
দেখেন এটা নিচে ডিপ উপরে নর্মাল, আরো দুই হাজার কম, তেরো হাজার টাকা।
আচ্ছা, My one.
My one sorry, এটা সিঙ্গেল, এটা হচ্ছে my one.
না না, হ্যাঁ,
হ্যাঁ এটা দেখান একটু ভিতরে দেখান, একদম ফ্রেশ, এখন আমরা ওয়াশ করি নাই। এটার দাম পড়বে দশ হাজার টাকা, আরো এক হাজার টাকা কম, নয় হাজার টাকা।
দশ হাজার টাকা, তাহলে নয় হাজার টাকা। ও,
আমাদের কাছে অ্যাভেলেবেল। এদিকে দেখান জেনারেটর আছে একটা, এদিকে লাইট দেখা, এদিকে একটা জেনারেটর আছে, এটার দাম পড়বে আট হাজার টাকা, আরো পাঁচশো টাকা কম।
আট হাজার টাকা জেনারেটর চালু আছে, সাত হাজার পাঁচশো।
হ্যাঁ চালু হান্ড্রেড পার্সেন্ট আমরা চালু করে দেখা দেবো, সাত হাজার পাঁচশো টাকা। আমাদের কাছে ফ্রিজের রেস্টুরেন্ট আছে অ্যাভেলেবেল, এগুলোর দাম রাখা যাবে চারশো টাকা।
ওকে, স্ট্যান্ড।
এটা হচ্ছে ভাইয়া ডাবল ডোর ফ্রিজ, এটার সমস্যা ছিল যে গ্লাসগুলো ভাঙা ছিল, ঠিক আছে?
হুম।
ওই একটা তো লাগাইছি, আপনারা দেখেন।
আচ্ছা। হুম
এটা ডিটেলসটা বলেছি, কারণ ভাই আপনি নিয়ে গিয়ে যদি মনে করেন যে ঠকছেন তাহলে এরকম ব্যবসার দরকার নাই, ঠিক আছে ভাইয়া?
হুম
এটা গ্লাস দুটোটাই ভাঙা, ঠিক আছে?
হুম।
এটা ভাঙা ছিল, এটা লাগাইছি, এটা ভাঙা আছে কাস্টমারকে দেখানোর জন্য, এটা কালকে লাগাই ফেলবো, ঠিক আছে?
আচ্ছা। হুম।
এটা তো ডিসপ্লে সব কিছু অরিজিনাল কাজ করে, ওই দেখেন বটম কাজ করতেছে, ঠিক আছে?
আচ্ছা। হুম হুম।
ওই দেখেন ভিতরে একদম ফ্রেশ, দেখেন ভাইয়া, প্লাগ টাগ সব কিছু, হ্যাঁ রানিং, অবশ্যই রানিং ভাইয়া, এগুলো কোনো কাজ হয় না, কথা বলছেন?
রানিং আছে। হুম। আচ্ছা, পঞ্চাশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার,
এটা দাম পড়ছে পঞ্চাশ হাজার টাকা, আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পঁয়তাল্লিশ হাজার টাকা, আরো এক হাজার টাকা কম, চৌচল্লিশ হাজার টাকা ভাইয়া, ঠিক আছে?
ও চৌচল্লিশ হাজার। ওকে।
হ্যাঁ আলী ভাই, ওই কিছু আয়রন আছে, ঠিক আছে?
জি ভাই,
এগুলো একদম ইনটেক মাল, চালু হান্ড্রেড পার্সেন্ট রানিং।
রানিং আছে।
হ্যাঁ দাম পড়বে মাত্র, দেখেন দোয়া বের হচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুয়া বাইর হচ্ছে।
দাম পড়বে ছয়শো টাকা, আরো একশো টাকা কম ভাই, পাঁচশো টাকা।
আচ্ছা, পাঁচশো টাকা।
হ্যাঁ এখানে একটা ব্র্যান্ড আছে, এটা শুকনা, হ্যাঁ শুকনা মরিচ মশলা ছড়াই আর কি, ঠিক আছে?
মিয়াকো ব্র্যান্ডের ব্লেন্ডার। হ্যাঁ হ্যাঁ।
একদম স্মুথ চলতেছে, দেখেন কোনো আওয়াজ শব্দ কিছু নাই।
আচ্ছা। হুম।
দাম পড়বে ভাই পনেরোশো টাকা, আরো তিনশো টাকা কম, বারোশো টাকা।
পনেরোশো টাকা, বারোশো টাকা।
এখানে একদম ইনটেক, হ্যাঁ স্যান্ডউইচ মেকার আছে, দেখেন একদম ইনটেক, দাম পড়বে ছশো টাকা, আরো একশো টাকা কম, পাঁচশো টাকা।
স্যান্ডউইচ মেকার। হুম। ছয়শো টাকা। আচ্ছা
এখানে দেখেন একটা ব্লেন্ডার আছে, এখানে সবকিছু করা যাবে, বাইরে সবকিছু আছে, বুঝছেন?
আচ্ছা। হুম হুম
দেখেন আমরা চালাই, দেখেন কোনো আওয়াজ শব্দ কিছু নেই, ঠিক আছে ভাইয়া?
হুম হুম। সেই সেই
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আরেকটা এখানে ইলেকট্রিক হিটার আছে, দেখেন। হ্যাঁ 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 এগুলোতে আপনি ধরেন বাসায় গ্যাস নাই বা কোনো একটা সুবিধা অসুবিধা বাই চান্স লাগতেছে বা কোথাও যাচ্ছেন, সেখানে একটু সোলার দরকার, হ্যাঁ ইলেকট্রিক সোলার, এটা চাইলে আপনি ইউজ করতে পারবেন।
ইলেকট্রিক হিটার। হুম। চুলা চুলা ইলেকট্রিক্যাল চুলা। হুম।
আমি একটু এটা প্রাইস হচ্ছে ভাইয়া বারোশো টাকা, আরও একশো টাকা কম।
আচ্ছা, এটার প্রাইস কত? বারোশো টাকা। আচ্ছা।
ওই দেখেন গরম হচ্ছে কিনা দেখেন ভাইয়া, ওই দেখেন এখন লাইন দিচ্ছে, এখন গরম, রাতে রাতে গরম, ঠিক আছে ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, গরম হচ্ছে, হ্যাঁ গরম হচ্ছে। হ্যাঁ, দেখি দেখি দেখি, আবার একটু দিই।
এটার দাম বলেছে, হ্যাঁ দেখেন
এই যে আমরা একটু দিচ্ছি, দর্শক দেখেন। হ্যাঁ হ্যাঁ।
দেখছেন দোয়া উঠতেছে ভাইয়া। আবার এটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে গরম হয়ে গেলে, এই দেখছেন অটোমেটিক নিজে নিজে বন্ধ হয়ে গেছে, গরম হয়ে গেছে।
আচ্ছা, তো এটার প্রাইস কত ভাইয়া? বন্ধ হয়ে গেছে। হ্যাঁ, থার্মোস্টার দেওয়া আছে।
এটার দাম পড়ছে ভাই, হ্যাঁ হ্যাঁ অটোমেটিক আছে, বলছে এটা কমাই দিলে বন্ধ, বাড়া দিলে বাড়বে, এখানে কমানো বাড়ানো অ্যাডজাস্ট করা আছে, ঠিক আছে?
হুম। আচ্ছা,
তাহলে এটার দাম পড়ছে আপনার বারোশো টাকা ভাইয়া।
ওকে।
এখানে একটা মিয়াকো ব্র্যান্ডের ইয়ে আছে ইলেকট্রিক চুলা, এটা হচ্ছে ইলেকট্রিক চুলা বলতে না, এটা হচ্ছে যে আপনার ইনভার্টার চুলা, এটা তো আপনার ওই ডেক্সি রাখলে গরম হবে, এটা ইলেকট্রিক বিল একদম কম।
ইয়ে ইলেকট্রিক চুলা। আচ্ছা। হুম।
এটার দাম পড়ছে মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
আচ্ছা, মাত্র পনেরোশো টাকা।
ওইখানে একটা ভিশনের ইয়ে আছে, ভিশনের, হ্যাঁ ভিশন ব্র্যান্ডের একটা ইন্ডাকশন চুলা আছে, এগুলো বলো ইন্ডাকশন চুলা।
আচ্ছা। ভীষণ ব্র্যান্ডের। হুম। আচ্ছা, এই যে গরম হচ্ছে, গরম।
সরি ভাইয়া, হ্যাঁ অলরেডি গরম হচ্ছে ভাইয়া, উফ বেশি গরম।
হ্যাঁ হ্যাঁ।
দেখেন ওইখানে একটা rice cooker আছে ভাইয়া, ওই দেখেন চলতেছে অলরেডি।
আচ্ছা, চলতেছে।
হ্যাঁ পানি দিছি আমরা, পানি সুপার বদল ভাই, সুপার পরে তো পানি দিছি আর কি, অনেক গরম হয়ে গেছে।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
দেখেন আমরা ভাই ভালো করে টেস্টিং, যেগুলো সেকেন্ড হ্যান্ড মাল আসলে এগুলো আমরা অনেক সময় নষ্ট থাকে বা ডিস্টার্ব থাকে, ওই জন্য আমরা চেষ্টা করি যে ভালোভাবে মানে চেক চেক করে দেওয়ার জন্য ভাইয়া, যাতে একটা কাস্টমার একটা প্রোডাক্ট কিনবে, এখন মনে যদি ভাই ভালো না হয় তাহলে কি আর একটা প্রোডাক্ট কিনবে, সেই জন্য চেষ্টা করি।
হুম। আচ্ছা আচ্ছা। হুম। না।
আর যেহেতু অনলাইন, ওইখানে আরও বিশ্বাসটা অর্জন করা বেশি কঠিন, কারণ কেউ কাউকে ভাই বিশ্বাস করে না, কথা বলছেন নাই, ওই জন্য ভাই আমি ভালো করে চেক চেক করে দেওয়ার চেষ্টা করি।
হুম। জি। আচ্ছা।
মালিক হচ্ছে আমি, এখানে আমার নাম্বার আছে, বিকাশ নাম্বার এটাই, আপনি একটু ভালো করে দেখাই দেন যাতে বারবার বল না হয়, ঠিক আছে?
হুম হুম।
আপনারা যে কোনো সময় যার সাথে কথা বলেন কেন এই এই নাম্বার লেনদেন করবেন।
আচ্ছা।
এই নাম্বার যদি লেনদেন করেন, আপনার প্রোডাক্ট যদি নিয়ে না যান বা যে কোনো ধরনের সমস্যা হয়, এটা আমি টাকা ফেরত দিতে বাধ্য।
হুম। আচ্ছা।
এটা আমাকে না, আপনার ভিউয়ার্স যদি আপনাকেও কমপ্লেন জানায় আপনি আমাকে বলতে পারবেন, ঠিক আছে?
ওকে।
কারণ আপনি একটা প্রোডাক্ট নিচ্ছেন, সুবিধা হয়তো বা আপনি অ্যাডভান্স করছেন, দেখা যাচ্ছে একদিন পরে বলছেন ভাই আমি প্রোডাক্টটা নিব না, তাহলে আপনি টাকাটা অবশ্যই ফেরত পাবেন, এখানে কেউ ফেরত দেয় না ভাই, ঠিক আছে?
হুম হুম। মানে মিনিমাম মানে মিনিমাম দুই হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
মিনিমাম আপনাকে মোটামুটি একটা অ্যাডভান্স করতে হবে। দুই হাজার বাইরের কম করলেও সমস্যা নেই, কিন্তু অ্যাডভান্সটা করতে হবে, ক্যাশ অন ডেলিভারি হবে না, এটার জন্য আপনি বিরক্ত করেন না ভাইয়া, ঠিক আছে? যদি মনে হয় বিশ্বাস হয় তাহলে আপনি ফোন দিবেন, ফোন দিয়ে আমাদের প্রোডাক্ট কিনবেন, কিনে দেখবেন।
আচ্ছা, ঠিক আছে।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন ভাইয়া।
ও, আল্লাহ।